জনগণের ক্ষমতায়নের জন্যই বাংলাদেশ আজ বিশ্বে জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ দমনে বিশ্ব মডেল। জনগণের ক্ষমতায়নের জন্যে বাংলাদেশ আজ বিশ্বে অর্থনৈতিকভাবে সবচেয়ে অগ্রসরমান দেশগুলোর একটি। রাষ্ট্রনায়ক শেখ হাসিনার জনগণের ক্ষমতায়নের জন্যেই বাংলাদেশ আজ ক্ষুধা, দারিদ্র্যমুক্ত মধ্য আয়ের দেশ। আমরা যারা যুবক, এই যুব শ্রেণী সমাজের মূল চালিকা শক্তি। তাই রব উঠেছে, আমরা যুব সমাজ, তরুণ সমাজ আশাবাদী হয়েছি। সেজন্য বারবার দরকার শেখ হাসিনার দরকার।